বিনা বেতনে এমন এক জায়গায় চাকরি নিয়েছি যেখানে যতই ঝড় তুফান আসুক না কেন, যতই মন ভালো থাকুক আর খারাপ থাকুক, কাজ করতেই হবে। কাজ একদিনও অফ দেওয়া যাবে না যদি সেখান থেকে ভালো কিছু আশা করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম গতকাল সন্ধ্যার থেকেই। তো আজকে হচ্ছে সব কিছু সন্ধ্যাবেলায় ভিডিও করছিলাম, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যেখানে কতগুলো হচ্ছে থালা বাসন জমে গেছে, এগুলো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর আর রান্নার পরের কিছু ছিল, তো হচ্ছে সেইগুলাই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর যে বা ঘুমিয়ে আছে, ভাবলাম এই সুযোগে হচ্ছে আমি আমার বাড়তি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই। তো জেবাকে কোলে নিয়ে সব কাজ করা গেলেও থালা বাসন কিন্তু পরিষ্কার করা যায় না, এটা তো দুই হাতের কাজ, যে কারণে এটা আর করা যায় না। তো ও যখন ঘুমায় তখনই হচ্ছে থালা বাসনগুলো পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে ফ্রিজে হচ্ছে ব্লেন্ডার করা মশলাগুলোও সব শেষ হয়ে গেছে দেখলাম। তো আমি এখানে হচ্ছে কিছু পেঁয়াজ আর রসুন নামিয়ে নিলাম, এগুলোও এখন হচ্ছে কেটে ব্লেন্ডার করে রাখবো। তো হচ্ছে যে বা যেহেতু ঘুমিয়ে আছে তাই এই কাজগুলো করে নিচ্ছি, ও জেগে থাকলে আর হতো না। তো বেশ কদিনই হলো ভাবছিলাম যে একটু মশলা করে রাখবো, মশলা প্রায় শেষের দিকেই ছিল আর আজকে দেখলাম একেবারেই নাই। তো ভাবলাম এখন হচ্ছে কয়েকটা পেঁয়াজ আর রসুন নিয়ে বসি, এইগুলাই কেটে নেব। তো এখানে হচ্ছে অনেকগুলাই পেঁয়াজ রসুন নিয়ে এসেছিলাম, তো এতগুলো হচ্ছে কাটিনি আমি, এর থেকে অল্প কিছুই কেটেছি। পেঁয়াজগুলো যেহেতু অনেক বড় বড় সাইজ ছিল তাই কয়েকটা কেটেই হচ্ছে হয়ে গেছে। আর আমাদের যেহেতু ছোট সংসার, আমরা দুইজন মানুষ, আমাদের মশলাপাতি সব কিছুই হচ্ছে অনেক কম কম লাগে। আর মশলাটা আমি আগের থেকে একটু বেশি করেই করে রাখার চেষ্টা করি, তাহলে রান্নার ক্ষেত্রে আমার অনেক সুবিধা হয়। জেবাকে নিয়ে হচ্ছে সবসময় মশলাটা বেটে বা ব্লেন্ডার করে রান্না করা পসিবল হয় না, তাই আমি সবসময় হচ্ছে একটু বেশি করে, মানে বেশি করেই হচ্ছে মশলাটা ব্লেন্ডার করে রাখি। তো ব্লেন্ডারের শব্দ অনেক বেশি ভয় পাই। তো হচ্ছে যে বা ঘুমিয়ে আছে, ভাবছিলাম যে এখন যদি আমি ব্লেন্ডারটা অন করি তাহলে না জানি ঘুম থেকে উঠে যাই। তো আমি যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই হয়েছে। আমি ব্লেন্ডারে একবার হচ্ছে ব্লেন্ডার করতে দিয়েই দেখি যে বা ঘুম থেকে উঠে গেছে। যে বা হচ্ছে এইটার শব্দ একেবারেই নিতে পারে না, খুব ভয় পাই। তো এই যেখানে হচ্ছে পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেছে, আমি সবগুলো কাটলাম না, এর থেকে হচ্ছে অর্ধেকটা কেটে নিলাম আর অর্ধেকটা রেখে দেবো। তো এইটুকুই হচ্ছে আমি এখন মশলা ব্লেন্ডার করে নেব। সংসারে সব কাজ করি, একটার পর একটা কাজ করতেই থাকি, তারপরও কত মানুষ বলবে সংসারে কি কাজ করো, কোনো কাজই করো না। আর হচ্ছে সংসারে কাজ করলেও তো এই কাজের কোনো পারিশ্রমিক হয় না। অন্যদিকে বিনা বেতনে যে চাকরি নিয়েছি সেইটার কথা আর কি বলবো। এই যে ফেসবুকে ভিডিও আপলোড করি, কত যে কষ্ট হয়, একমাত্র আমরা যারা ভিডিও আপলোড করি শুধুমাত্র তারাই জানি একটা ভিডিও বানানোর পিছনে যে কত পরিশ্রম দিতে হয়। কিন্তু এই পরিশ্রমের ফলও পাচ্ছি না, জানি না কবে পাবো। তো আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাব। তো আপনারা বেশি বেশি হচ্ছে সাপোর্ট করবেন, আমার পেজটা প্লিজ ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে কি টাইপের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমার মতন অনেকেই আছে যারা এই প্ল্যাটফর্মে এসে অনেক কষ্ট করছে, একটু ভালো কিছুর আশায়। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে দেখবেন আমরা সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই জিনিসটা অনেকেই হচ্ছে বুঝতে চায় না বা বোঝার চেষ্টা করে না। একজন ভাবে যে আমি ওকে যদি ফলো করি তাহলে হয়তো আমার কোনো ক্ষতি হবে, কিন্তু কারোরই ক্ষতি হবে না। আপনি যদি আমাকে ফলো করেন এতে আপনারই আরও ভালো হবে। তো সবাই সবাইকে ফলো করবেন, আর আমার পেজটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমার হচ্ছে পেজে কমেন্ট করে যেতে পারেন, তাহলে আপনাদের পেজ থেকেও ঘুরে আসবো। কিন্তু কমেন্ট করবেন এমন মানে গঠনমূলক, কোনো সময় বলবেন না যে ফলো চাই, ফলো প্লিজ, সাপোর্ট চাই বা হচ্ছে ডান ব্যাক, এরকম কোনো কমেন্ট করবেন না, গঠনমূলক কমেন্ট করবেন। আর সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমি কিন্তু আমার পেজে যারা হচ্ছে আসে, এসে বলে আমার পেজটা একটু ঘুরে আসবেন, আমি কিন্তু তাদের পেজে যে ঘুরে আসি, আমি কিন্তু তাদেরকে সাপোর্ট করি। আর শুধু সাপোর্ট করলেই হবে না, সবাই হচ্ছে ভিডিও দেখতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।